আপনি যদি বিলিস বা এমলিস পাস করে বসে আছেন চাকরির খোঁজে, তাহলে আজকের আপডেটটা আপনার জন্য একেবারেই গেম চেঞ্জার হতে পারে। আইআইটি খড়গপুরের লাইব্রেরিতে কাজ করার সুযোগ, তাও সরাসরি নিয়োগে। স্বাগতম Bengal educational news চ্যানেলে। আজ আমরা জানাবো আইআইটি খড়গপুরের কেন্দ্রীয় গ্রন্থাগারে প্রফেশনাল Library Trainee পদে নিয়োগের বিস্তারিত তথ্য। প্রতিষ্ঠান Indian Institute of Technology Kharagpur. পদের নাম প্রফেশনাল ট্রেনি, মেয়াদ এক বছরের ট্রেনিং, মোট শূন্য পদ আটটি, বেতন প্রতি মাসে বাইশ হাজার টাকা। যোগ্যতা বিলিস বা এমলিস পাস, বয়স সর্বোচ্চ তিরিশ বছর। আবেদনের শেষ তারিখ বারোই জুলাই দু হাজার পঁচিশ। আবেদন পদ্ধতি অনলাইনে অবশ্যই। Website W W W dot I I T K G P dot A C dot in. চূড়ান্ত তালিকা নির্ভর করবে স্ক্রিনিং ও ইন্টারভিউর উপর। প্রার্থীকে কোহা, ডিসপেস ইত্যাদি সফটওয়্যারের ব্যবহার জানলে অগ্রাধিকার দেওয়া হবে। আপনি যদি যোগ্য হন, তাহলে আর দেরি না করে এখনই আবেদন করুন। এছাড়া আপনার কোনো বন্ধু বা পরিচিত বিলিস অথবা এমলিস পাস করে বসে আছে, তার সাথেও ভিডিওটি অবশ্যই শেয়ার করুন।